একই দিনে জাতীয় নির্বাচন আর একই দিনে গণভোট এটা কিন্তু বাস্তবে মানুষকে হতাশা করেছে জনগণ সহ সকলের কিন্তু দাবি ছিল যে জুলাই সনদের ভিত্তিতে আগে তৈরি হবে এরপর জাতীয় নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারটা কিন্তু কোনো জনগণের ভোটে সরকার হয়নি এখানে তার তাদেরও তিনটা মৌলিক কাজ ছিল একটা হল সংস্কার আর একটা হলো দৃশ্যমান বিচার এরপরে লেবেল প্লেন ফিল্ড একটা নির্বাচন পরিবেশ তৈরি করা কিন্তু আমরা যারা দেখেছি বিশেষ করে একটা উল্লেখযোগ্য দল তারা ওই নির্বাচনের ব্যাপারেই তাদের তৎপরতা এবং তাদের আগ্রহটা এবং এটা নিয়েই তাদের ব্যাপারটা আমরা গুরুত্ব দেখেছি কিন্তু মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচারের ব্যাপারটা অত গুরুত্ব আমরা দেখি নাই এর কারণটা আমাদের কাছে সন্দেহ কারণ নির্বাচনের পরে সরকার তো দেশ পরিচালনা বারবার করেছে কিন্তু এখন আমরা চেয়েছিলাম জুলাই যে সনদটা আমরা আইনি ভিত্তি চেয়েছি এর কারণ হলো এখন যে নির্বাচন ছাব্বিশে যেটা দেশ দেওয়া হয়েছে এটার আইনি ভিত্তি তৈরি হবে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হওয়ার উপরে ভিত্তি করে কারণ আসলে বর্তমান সংবিধান অনুযায়ী জাতীয় নির্বাচনটা হবে দুই হাজার উনত্রিশ সাল কিন্তু সেখানে এই এই জুলাই সনদের আইনি ভিত্তি তৈরির মাধ্যমে হবে কিন্তু সেটাকে গুরুত্ব দেওয়া হয় নাই যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমরা তো জনগণ সহ সকলের কিন্তু দাবি ছিল যে জুলাই সনদের ভিত্তিতে আগে তৈরি হবে এরপর জাতীয় নির্বাচন হবে যেহেতু সরকার এখানে যেদিন নির্বাচন সেদিন গণভোর কথা বলেছে আর অন্য অন্য যেগুলো আমরা দাবি করেছিলাম যেমন নাকি জুলাই সনের স্বীকৃতি যেটা সেটা বাস্তবে সেটা ঘোষণা করেছে তারপরে আর পিওটাও ঘোষণা করেছে এটা আমাদের ভালো দিক তারপরে আমরা পলচলাচল আলোচনা করার পরে আমরা দেখব যে পরবর্তীতে আমরা কি কর্মসূচি নিতে পারি কিন্তু এটা জাতি হতাশ হয়েছে এগুলো বাস্তব কথা কারণ একই দিনে জাতীয় নির্বাচন আর একই দিনে গণভোট এটা কিন্তু বাস্তবে মানুষকে হতাশা করেছে এটা কিন্তু ঠিক না এই জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা সবাই যেন একাত্রিত হয়ে সুন্দর একটা দেশ ঘুরতে পারি আল্লাহ আমাদের সকলকে